Are you ready? Are you ready? Your meaning of the Bangla. আমি ইংরেজি বলবো তো বাংলা বলবো, ঠিক আছে? Where do you live in? তোমার কি হয়েছে? অ্যান্সার হয়েছে? তোমরা তো অ্যান্সার করছো, আমি বলছি এর বাংলাটা বলবা।
তুমি কোথায় বাস করো?
হ্যাঁ, where do you live in? Where do you live in? তাহলে where do you live in এর বাংলা হচ্ছে তুমি
কোথায় বাস করো?
তাহলে এখন এর ইংরেজিতে উত্তর বলবো। Where do you live in? I live in. Next question, who has created you এর বাংলা কি? হয় নাই। Who has, হ্যাঁ, তোমাকে। Who has created you, তোমাকে। হু মানে কি? হু মানে কি? হু মানে কি? ক্রিয়েটেড মানে কি? সৃষ্টি। ক্রিয়েটেড মানে কি? Who has created you এর বাংলা কি? তোমাকে। Who has created you এর বাংলা কি? তোমাকে কে সৃষ্টি করছে? এবার অ্যান্সারটা বলবা। Who has created you? Who has created you?